লক খুলে দিবেন পুরো।
বিয়ের জন্য চাপ, থানা থেকে লুট করা অস্ত্র দিয়ে খুন করছে। ওই যে আগে অস্ত্র মস্ত্র হারা গেল না থানা থেকে, ওইটা দিয়ে মনে করেন প্রেমিকাকে হত্যা করছে। এই দোষ কার? সরকারের।
জাহাঙ্গীর জাহাঙ্গীর ভাই যখন কইলো বিয়ের জন্য চাপ, আমি বললাম ওনার বাড়িতে অনেক চাপ দিচ্ছে বিয়ের জন্য।
একসাথে রাখো, একসাথে রাখো।
আমি তো প্রথমে গেলাম ভাইয়া।
ইয়ে দাও,
হ্যাঁ,
লোনটা দশটা করে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। তো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একদম ইউনিক যে কালেকশন, বিন হামিদের থ্রি পিস কালেকশন, একদম ইউনিক লেটেস্ট কালেকশন। দেখেন বিন হামিদের একদম ইউনিক যে কালেকশনগুলো, যেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা একদম হোলসেল দামে সিঙ্গেল পিস। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন সবার প্রিয় পাঠান বাজার, ঢাকা নিউ মার্কেটে এলিফ্যান্ট রোড। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিব আপনাদেরকে একদম হোলসেল প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কাছ থেকে দেখাও আপনাদেরকে, একদম ইউনিক একদম লেটেস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
নাম কি?
আনকমন যে থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা এক এক করে আপনাদেরকে দেখা দিব। এটা রেড হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। জাস্ট ওয়াও, ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এত পরিমাণে সুন্দর, কাছ থেকে না দেখলে বুঝবেন না যে আসলে টাকা হিসাবে কি পরিমাণে আপনার ড্রেস কিন্তু পাঠান বাজার থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পিচ কালার, খুবই সুন্দর, একদম অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা ওড়নাটা হবে মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এগুলো রেট দিব কত আমরা? মাত্র অনলি তিন হাজার পাঁচশো টাকায়। তিন হাজার পাঁচশো টাকায় খুবই সুন্দর।
লোনের একটা ছবিটা পাঠাই দেন।
ওনাটা কাঁধে নাও, এই সাইড চাপায় দাও ওনাটা।
এই তামিল কই ইয়া
এই ড্রেসটা পাচ্ছেন আপনার কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার ইনবক্স করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন। সো দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে। তো নেক্সট কালার আমরা দেখাই দিব। এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের এক এক পিস, কারণ প্রত্যেকটা অরিজিনালি পাকিস্তানি ড্রেস কিন্তু সিঙ্গেল বাই সিঙ্গেল পিস হয়, কোনোটারই কালার হবে না, কোনোটারই আর কি দ্বিতীয় দ্বিতীয় পিস চাইলে নিতে পারবেন আপনি, বাট কোনোটার সিঙ্গেল কালার।
আচ্ছা, ব্লুটা দশটা দাও, ব্লুটা ব্লুটা
এটা দেখেন অসম্ভব আরেকটা সুন্দর কালার, সুন্দর ডিজাইন, সুন্দর ধরনের এক একটা অসম্ভব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
ওটা ওটা পাঁচটা লো।
এদিকে যা আছে সবই সুতি বারিশ।
নাইস কোয়ালিটির একটা প্রোডাক্ট।
দশটা লাও এটা।
চারজন,
একটা তাকে যা আছে সবই সুতি বারিশ।
ওয়াও নাইস, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস আমরা দিব আপনাদেরকে হোলসেল প্রাইজে সিঙ্গেল পিস নিতে পারবেন। হোলসেল প্রাইজে সিঙ্গেল পিস, অন্তত এক পিস কালেকশন করতে পারবেন পাঠান বাজার থেকে।
ওটা দশটা করে দাও। রাখো।
প্রত্যেকটা প্রোডাক্ট হয় খুব সুন্দর, দেখেন ড্রেসের কালার, কাজ, কম্বিনেশন এক কথায় অসাধারণ প্রত্যেকটা ড্রেস। আপনারা আসলে এজন্য আপনাদেরকে বলবো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। নেক্সট কালার আমরা দেখাই দিব প্রত্যেকটা ড্রেস। বাবা সাতজন, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণে সুন্দর। এগুলা আপনাদের কি বলবো, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন, যার যত পিস লাগবে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হোলসেল প্রাইস, আমরা সিঙ্গেল পিস বিক্রি করে থাকি। ওয়াও, জাস্ট ওয়াও, ব্ল্যাকের মধ্যে এক কথায় অসাধারণ ইউনিক যে প্রোডাক্টগুলো খুবই সুপার এবং ম্যাচিং মাল্টি মিনাকারি সুতার মধ্যে কাজ করা হবে এবং গোল্ডেন জরি, আর ওনাটা তো জাস্ট ব্ল্যাকের মধ্যে রেডিশ কম্বিনেশন।
এই যে আপনার বাম সাইডে উপরে যা আছে সবই
ওয়াও, দেখছেন ড্রেসটা ধরাটা কত সুন্দর হয়েছে, একদম ইউনিক মাশাআল্লাহ, অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে যার যেটা, এটা যদি যার লাগবে সে এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে কিন্তু আপনি পছন্দের প্রোডাক্টটি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এবং চারশো পঁচানব্বইটা উপজেলায় আপনারা একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস অন্তত এক পিস পারচেস করতে পারবেন, দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আগে ব্র্যাক ব্যাংক ছিল, এখন ব্র্যাক ব্যাংক নাই, ফেরদৌসি প্লাজা, ওটা ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ আসলে হবে। ও মাই গড, দেখেন ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি রেড কালারের মধ্যে, মিষ্টি রেড, একদম রেড না, একদম মিষ্টি কালার না, আর পেঁয়াজ কালারের মধ্যে হবে না। এই ড্রেসের কালারটা হবে একদম পাকিস্তানি কালার বলতে কথা, অনেক সুন্দর এবং অনেক সুন্দর কালার কম্বিনেশন, জাস্ট ওয়াও। যারা চিপ রেটের মধ্যে পার্টি ড্রেস করছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট হবে খুবই সুন্দর এবং reasonable price, wholesale প্রাইসে সিঙ্গেল পিস, হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস, এক পিস পারচেস করতে পারবেন মাশাআল্লাহ।
এই মালটা মাল আছে না? না না, কালো কালো কালো।
দেখেন এটা দিব কত আমরা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই
বলতো কিছু আছে।
যারা আসতে যাচ্ছেন আগামীকাল বুধবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা কিন্তু ওপেন আছে, সো দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, যারা পেস্ট লাভার আছেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটা কালেকশন, পেস্ট লাভারদের জন্য বেস্ট একটা কালেকশন, একদম গোল্ডেন জরির মধ্যে মার্শাল, একদম টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
একদম ইউনিক লেটেস্ট যে একদম নিউ ভার্সন, নিউ আপডেট। পাঠান বাজার মানেই নিউ কালেকশন আপডেট। আপনাদেরকে বলবো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে সিঙ্গেল পিস, অন্তত সিঙ্গেল পিস পারচেস করতে পারবেন, দেরি করা যাবে না। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিই আপনাদেরকে। ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ, পেস্ট কালারের মধ্যে ইউনিক যে কালেকশন, একদম ইউনিক, একদম latest. Wow, so nice, beautiful একটা ড্রেস। এটা রেট দিচ্ছি কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে থ্রি পিস কালেকশন। যারা নাকি আপনারা ফোর পিস করে নিতে যাচ্ছেন, যারা ইনার সহ নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো আপনারা আটত্রিশশো টাকা হলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ফুল প্যাকেজটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস। আসলে প্রত্যেকটা ড্রেসের এত সুন্দর কালেকশন, এত সুন্দর কম্বিনেশন, ওয়াও বিউটিফুল ড্রেস। এর হচ্ছে আরেকটা কালার, একদম লাইট কালারের মধ্যে, পাকিস্তানি কালার বলতে কথা, পাকিস্তানি সব আপুর ক্রাশ কালার। যত আপুরা আছেন আপনারা যারা লাইট কালার পছন্দ, লাইট কালারের মধ্যে ড্রেস চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন। ওয়াও, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা রেট থাকছে কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকা, থ্রি পিস কালেকশন। তিন হাজার পাঁচশো টাকায় থ্রি পিস কালেকশন তাহলে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সো দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন ম্যাচিং করার মধ্যে খুবই সুন্দর এবং খুব ইউনিক। সাতজন লেগেছিল, খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। হ্যাঁ,
আরো বড় করবেন?
খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট থাকছে কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু আমাদের কাছে অরিজিনাল যে পাকিস্তানি প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে। আগামীকাল বুধবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা কিন্তু ওপেন আছে। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনের পোস্ট হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার। শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন যদি ঢাকার বাইরে হয়, আর ঢাকার মধ্যে full cash on delivery. Wow, so nice, so beautiful একটা ড্রেস, একদম ইউনিক মাশাআল্লাহ। দেখেন এটা রেট থাকছে কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থ্রি পিস কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। একদম beautiful beautiful collection, wow so nice, একদম ইউনিক ড্রেস। এটা রেট থাকছে কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের কাছে ব্যতিক্রম যে কালেকশনগুলো, একদম ইউনিক, একদম লেটেস্ট, একদম চিপের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সো দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনের প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার। কুরিয়ার চার্জ দিয়ে দিলে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে একদম ইউনিক লেটেস্ট যে collection, wow so beautiful, so beautiful, so beautiful, so beautiful, unique মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা রেট থাকছে কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা আমাদের কাছে ইউনিক যে কালেকশন সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম beauty collection, beautiful, so beautiful, unique product মাশাআল্লাহ। দেখেন এটা রেট থাকছে কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো নেক্সট কালার দেখাবো আমরা। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের এত সুন্দর, এত সুন্দর বৈশিষ্ট্য।
যা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আলাদা আলাদা তোমরা তাই দুইটা দাও না, পাঁচটার এই পনেরোটা
একটা রাবার নিয়ে আসো। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা ইউনিক যে কালেকশন সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এটা না, ওটা এটা
তো মিস করবেন না। এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে ইউনিক যে ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। ভাই এগুলো কাছ থেকে দেখলে মনে করেন টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট যে আপনি পাঠান বাজার থেকে পাচ্ছেন, সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা product, unique collection, unique product, unique dress, একদম অসম্ভব সুন্দর,
দুটা এটা কটা আলাদা।
ইউনিক কালেকশন, ইউনিক প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা রেট থাকছে কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তিন হাজার পাঁচশো টাকায় একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, সেটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যারাই আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনের প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত কোয়ালিটিফুল, একদম বিউটিফুল কালেকশন, একদম বিউটিফুল কালেকশন, একদম ওয়াও কালেকশন, মাশাআল্লাহ দেখেন, ওয়াও সো নাইস।
তাহলে যে বস্তা চলতেছে আমরা ইয়া কইরা সবাই দিবেন
একদম টাকা হিসাবে ভাই এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, আপনি যে আর কি হাতে ধরলেই বুঝতে পারবেন যে আসলে ভাই কি দিচ্ছে পাঠান বাজার। পাঠান বাজার মানে বেস্ট কোয়ালিটি, পাঠান বাজার মানে ইউনিক কালেকশন। বাজার থেকে ব্যতিক্রম কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, address, mobile number, courier charge দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন।
ওই তো দুইটা ঠিকানা লেখছো, পরবর্তীতে ওই যে কুরিয়ার
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে কালকে এক বস্তা গেছে, ওই ঠিকানা সবসময় পাঠিয়ে দেবো। আচ্ছা।
শেষ।
আচ্ছা।